আরিয়া কি তার ভুলের শাস্তি পেতে চলেছে? আরিয়ার জীবন সংকটে। সম্পূর্ণ জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। সাজের কথাগুলো আরিয়ার মনে তীরের মতো গেঁথেছে। সাজ আরিয়াকে স্পষ্ট জানিয়ে দেয় যে তার জীবনটা আসলে অনেক নিঃসঙ্গ আর বিষাদময়। এই একাকিত্বের রাগ আরিয়া অন্যদের উপর মেটায় এবং মানুষকে অপমান করে নিজের ভেতরের কষ্ট বের করে আনে। অন্যদিকে শুভ ঠাকুরের প্রার্থনায় মগ্ন। সে প্রতিজ্ঞা করেছে যতদিন সে তার স্ত্রীকে ফিরে না পাবে ততদিন সে এভাবেই প্রার্থনা চালিয়ে যাবে। কিন্তু হঠাৎ শুভর মনে আরিয়ার কথা ভেসে ওঠে। তার স্ত্রী আর আরিয়ার বয়স কাছাকাছি হওয়ায় সে কি আরিয়ার মধ্যে নিজের স্ত্রীকে খুঁজছে, নাকি আরিয়ার খারাপ আচরণের পেছনে কোনো করুণ ইতিহাস আছে? শুভ মনে মনে ভাবে আরিয়ার মা নেই এবং তার বাবাও তাকে ঠিক মতো সময় বা শিক্ষা দিতে পারেননি। হয়তো এই অভাবেই আরিয়া আজ এতটা রুক্ষ। কিন্তু গল্পের মোড় ঘুরে যায় একদম শেষে। দেখা যায় একদল লোক আরিয়াকে বেঁধে রেখেছে এবং তাকে জীবন্ত পুড়িয়ে মারার হুমকি দিচ্ছে। আরিয়া কি পারবে এই বিপদ থেকে বাঁচতে, নাকি তার অহংকারই তার কাল হবে?